আমি আজিজুল হক গভর্নমেন্ট কলেজের শিক্ষার্থী। আমার দাবি হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আপনারা দ্রুত খুলে দিন। তারপরে হচ্ছে আমার ভাই বোন যারা রক্ত দিয়েছে তাদের রক্তের মূল্য দিতে হবে। তাদের সঙ্গে প্রশাসনিক যত বড় ক্ষমতা জড়িয়ে আছে তাদেরকে পদত্যাগ করতে হবে। সে বাংলাদেশে যত ঊর্ধ্বতন কর্মকর্তা আনতে হবে। তারপরে আমাদের ছাত্রদের উপরে যত নির্যাতন নিপীড়ন আমরা হয়েছি, আমাদেরকে নিরাপত্তা বজায় রেখে আমাদেরকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিতে হবে। আমাদের যত সমন্বয়কারী আছে, যারা গুম হয়েছে, যারা নিখোঁজ হয়েছে, দ্রুত তাদেরকে আইনের, তাদের পেছনে যারা লুকিয়ে আছে, তাদেরকে যারা গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। ওদের মুক্তির দাবি করতে হবে। যাদেরকে মিথ্যা মামলায় জেলে ঢুকানো হয়েছে তাদেরকে দ্রুত মুক্তি দিতে হবে। তারপরে হচ্ছে যে
আরেকজন বলুক।